অনেক ভোর ভোর আমরা উঠে পড়েছি, অনেক ভোরে উঠে আমরা বেরিয়ে পড়েছি। আমরা বাসে আছি, আমরা যাচ্ছি কোথায় বলো তো? চলো পরে বলছি তোমাদেরকে। চা নিয়ে নিয়েছি। আর বাসে উঠে সবাই মিলে একসাথে থাকলে কিন্তু বেশ মজা হয়। আর এখানে অনেকে আমরা আছি, আরও দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা একটু গোলাঘাটে দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছি। চা না খেলে হয় তাই না বলো? এই যে আমাদের আরও সবাই আছে পেছনে, দেখতেই পাচ্ছ। তো খুব মজা করছি, খুব খুব মজা করছি। একসাথে হলেই যা হয়। খুব ঠান্ডা তো এই জন্য মাথা ফাতা ঢেকে নিয়েছি, তাও কিন্তু ঠান্ডা লেগে গেছে, এত প্রোটেকশান নিয়েছি। পুচকুটার অবস্থা দেখো, পুচকুটা তো বিন্দাস আছে, এত ভোরবেলা ও জেগে আছে, তবে ওর খুব ঘুম পেয়েছে, মানে বারে বারে হাই তুলছে ও, নিজের মতন করে ও খেলে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক এরকম করছে। এই যে হাই তুলছে দেখো, হাই তুলছে, আবার ঘুমাবে। যাই হোক, আমরা পৌঁছে গেলাম। আমরা চলে এসেছি কোথায় বলো তো, কেউ বলতে পারবে তোমরা?
বাবুন একটু তাকাও দেখি, হাই বলো একটু। এই যে তাকিয়ে বলতে হয়, দেখি মুখটা, হাই বলো। এ বাবা,
আচ্ছা তুমি বলো তো, তুমি এখন কোথায় যাচ্ছ সেটা তো বলো একবার।
কোথায় যাচ্ছ? সমুদ্রখানায়। এই আমি বলছি কোথায় যাচ্ছ? সমুদ্রখানায়।
কোথায় যাচ্ছ?
আজকে কোথায় চলে এসেছি দেখো, বলো তো কোথায়? আজকে আমরা চলে এসেছি নিউ দীঘায়। হ্যাঁ, খুব new digha এসেছি। হ্যাঁ বলো।
বলছি কি যে একটাই তার মানে রুম নেবে, বড় রুম নেবে আর ভালো রুম নেবে।
ব্রেকফাস্ট করবো। এই এখানে পেটাই পরোটা, ডিম টোস্ট।
আমাদের খিদেও পেয়ে গেছে, তো সামনে এখানে পেয়ে গেলাম। এখানে পেটাই পরোটা আর হচ্ছে কচুরি, ডিম টোস্ট সব কিছুই পাওয়া যায়। তো হাঁ করে কি ভাবছে, কিরমভাবে তাকিয়ে আছে দেখো, কি অনেক কিছু ভাবনার। এই যে চলে এসেছে আমাদের পেটাই পরোটা আর হচ্ছে কচুরি। অনেকদিন পর পেটাই পরোটা খেলাম। বাড়ির বাইরে আসলে এসব খাওয়া হয়। আচ্ছা, বাড়িতে থাকলে পরে এসব খাবার দেখেও ঘুরেও তাকায় না, তো বাড়িতে তৈরি করি কচুরি।
পেটাই পরোটা,
বোমা জোরে।
হ্যাঁ পেটাই পরোটা, এটা তো কচুরি, সুন্দর মাখানো আছে।
তোমার ঠিকঠাক হয়েছে।
ঝাল, তরকারিটা ঝাল রে। ঠিক আছে, ঘুরিয়ে ঘুরে সবাইকে তো। হ্যাঁ,
জল দাও দেখি, সবাই খাবে না, আমাকে দাও দেখি।
ব্রেকফাস্ট করলাম সবে আমরা।
এই যে ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে ঘুগনি আর তার সাথে আচার, জমে গেছে খাবারটা।
শুধু লুচিটাই বেঁচে আছে, সবার খাওয়া হয়ে গেছে।
এই বলছি দেখি।
কি গো, এখনো হেঁটে যাচ্ছ? হোটেল পেলে না এখনো?
আরে দাঁড়া, গেছে খুঁজতে গেছে ভালো হোটেলে।
বাবা, কি এমন জায়গায় এনেছো যে হোটেলই পাওয়া যাচ্ছে না।
ওরম বলিস না, ভালো দেখতে গেলে তো সময় লাগবে বল।
দূর, ভাল লাগে না, সেই কখন থেকে অপেক্ষা করছি।
কতক্ষণ আর ওয়েট করেছিস বলতো, কিছুতেই তর্স হয়নি।
দূর। একদম ইয়াদগার সি বার্ড।
না না,
কি করা যাবে বলছি, আবার বলে কি বাসের দোষ।
তো আমরা এরকম দেখেই রুম নিলাম যাতে একটা রুমে সবাই মিলে থাকতে পারে, একটা আনন্দ একটা। মানে অন্য রুমে তাহলে কেউ কাউকে দেখতে পাবে না, কেউ কারোর সঙ্গে কথা হবে না কারোর সাথে, এর জন্যে আমাদের এরকম প্ল্যান। তো সবাই সবার <laughs> জায়গাটা বুঝে নিচ্ছে কে কোথায় থাকবে। তো বেশ ভালোই লাগে এক এক সময় এরকমভাবে থাকতে সবাই মিলে, তাই না? তো আমরাও একটুখানি ফ্রেশ হয়ে নেব, নিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো সি বিচে, মানে সি বিচে যাবো। দেখো সবাই কিন্তু বেশ রেডি হচ্ছে। আমি সব দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না, নাহলে পরে আবার প্রবলেম হবে, তাই না? এর জন্য সব কিছু আমি দেখে নিচ্ছি ঠিকঠাকভাবে। আমরা আবার ড্রেস করে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি সি বিচে। আমরা কোথায় যাচ্ছি আর পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমরা আগে নেমে যাই, তারপরে বলছি কোথায় যাব।
কি বলো?
আমাদের গ্রুপ থেকে একজন মেম্বার উদাও নেই, মানে কোথায় গেছে জানি না, তাকে খোঁজার পর্ব চলছে, তাকে ডাকাডাকি চলছে। মানে তাকে খুঁজে না পাওয়া গেলে তো আমরা আবার মানে আরেকটা যে সি বিচে আমরা যাবো সেখানে যেতে পারছি না। যাই হোক, পরের ভিডিওতে বলবো যে কে উধাও হয়ে গেছে, অবশ্যই তোমাদের সামনে তাকে নিয়ে আসবো। সে সবসময় উধাও হয়ে যাচ্ছে, এক একটা ঘুরে বেড়াচ্ছে, ঘোরাচ্ছি, তোমাদেরকে বলবো। যাই হোক, পরের ভিডিওতে আমরা বাকিটা কিন্তু শেয়ার করব আমি, তো তোমরা দেখতে থাকো।